কঠিন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে রূপা। অর্জুনও এখন রূপার কাছে নেই। অনেক টাকা ম্যানেজ করার জন্য অর্জুন বিদেশে গিয়েছে। অর্জুন ভালোভাবে জানে অনেক টাকা জোগাড় করতে না পারলে রূপাকে সুস্থ করা সম্ভব হবে না, আর এত টাকা দীপার পক্ষে একা ম্যানেজ করা কোনোভাবেই সম্ভব না। সূর্য এখন আর দীপার পাশে নেই, আর সূর্য জানেও না রূপা কত বড় কঠিন রোগে আক্রান্ত। তাই অর্জুন বিদেশে যাওয়ার আগে দীপার হাতে রূপার সব রিপোর্ট ফাইল দিয়ে যায় এবং দক্ষ বিদেশি ডাক্তারের সাথে দেখা করতে বলে, যিনি আজকেই কলকাতায় আসবে। কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথে রূপা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। দীপা তখন কান্নায় ভেঙে পড়ে। দীপার কান্নার আওয়াজ পেয়ে সেই বিদেশি ডাক্তার সেখানে এসে হাজির হয় এবং রূপাকে দেখেই বুঝতে পারে রূপার অবস্থা মোটেও ভালো না। ডাক্তার বলে, খুব তাড়াতাড়ি এই রুগীর অপারেশন করতে হবে, তা না হলে রুগীকে বাঁচানো সম্ভব হবে না। ডাক্তারের মুখে এমন কথা শুনে দীপা চমকে ওঠে। দীপা বুঝে উঠতে পারে না সে এখন কোথা থেকে এতগুলো টাকা ম্যানেজ করবে। আর সেনগুপ্ত বাড়ি থেকে তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে, তাই সে সেখানেও কোনো সাহায্য পাবে না। আর সূর্যের তো কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। এমন অবস্থায় দীপা কি করবে কিছুই ভেবে পাচ্ছে না। আর সূর্য তো জানেই না রূপার এমন কঠিন রোগের কথা। দীপা রূপার কথা ফোনে বলার চেষ্টা করলেও সূর্য পুরো কথা না শুনেই ফোনটা কেটে দেয়। খবরের কাগজে বিজ্ঞাপন দিলেও সূর্য তো দেখে না। সূর্য জানে রূপা এখন সুস্থ, আর সূর্যকে ছাড়া সকলেই ভালো আছে, তাই সূর্য তার বাকি জীবনটা একাই কাটাতে চায়। কিন্তু রূপার চিকিৎসার টাকার জন্য সূর্যের ঠিকানা বের করে এবার সূর্যের মুখোমুখি হলো দীপা। সূর্যকে রূপার কঠিন অসুখের কথা জানিয়ে আবারও ফিরিয়ে নিয়ে আনলো রূপাকে সুস্থ করার জন্য। তো বন্ধুরা, ঠিক এভাবে যদি সূর্য ফিরে এসে রূপার সব চিকিৎসার টাকা দিয়ে রূপাকে বাঁচায়, তা দেখতে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।